দিনের পর রাত আসে, খারাপ সময় শেষে ভালো সময় উকি দেয়, কিন্তু সাকিবের বেলায় তা হয়নি। টানা অফ ফর্ম সাকিবকে তলিয়ে দিয়েছে ব্যর্থতার পাল্লায়। ক্রিকেটে সাকিব যে নতুন করে কিছু দিবেন এমনটা বোধ হয় আর বাকি নেই। বল হাতে অবদান রাখতে পারছেন না, ব্যাট হাতে পারছেন না নিজের সেরাটা দিতে। ব্যাটে বলে করতে গেলে সাকিব হারিয়ে যান। তবে কি সময় ফুরিয়ে এসেছে? বাংলার শ্রেষ্ঠ হিরোকেও বিদায় বলতে হবে? হয়তো তাই। ভক্ত সমর্থক থেকে শুরু করে দেশ বিদেশ সবখানেই সাকিব পারফরমেন্সের সমালোচনা চলছে। বিশ্ব ক্রিকেটে নাম্বার ওয়ান সাকিব এখন আর পারফর্ম করতে পারছেন না, পরিসংখ্যানও তার হয়ে কথা বলছে না। তাহলে সাকিবকে টিম থেকেই কি ছাঁটাই করা হবে? ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর কথা শুনে অন্তত সেটি মনে হবার সুযোগ নেই। সাকিবকে আরও বেশি সুযোগ দেওয়ার পক্ষে বাংলাদেশ ক্যাপ্টেন। কিন্তু এও তো সত্য, সর্বশেষ আট ইনিংসে নয় উইকেট, সাত ইনিংস ব্যাট করে একশো ছেচল্লিশ রান, এভারেজ বিলো পঁচিশ, নেই একটাও অর্ধশতক। দেশের সেরা ক্রিকেটারের এমন হাল মেনে নিয়ে তাকে আর কতদিন বইবে বাংলাদেশ ক্রিকেট দল? হয়তো সময়টা আরও কয়েক মাস, নয়তো বছর। দেশের ক্রিকেটে সাকিব তো কম করলেন না, এখন তার কমের সময় কিছুটা হলেও সুযোগ দেওয়ার পক্ষেই অনেকে। তবে হিরোর যে বয়স হয়েছে, লিড রোলে এখন আর পারফেক্ট ডেলিভারি করতে পারেন না সাকিব। বিদায় যে তাকে বলতেই হয়, সময় আর সুযোগ কোনোটাই যে সাকিবের পক্ষে না। তবুও কেন এত আক্ষেপ? সাকিব কি আবারও ফিরছেন? তবে ব্যাট বল হাতে যতবার সাকিব হারিয়ে গিয়েছেন ঠিক ততবারই ফিরে এসেছেন, কিন্তু এবার যেন একটু বেশি দূরেই হারিয়ে গিয়েছেন সাকিব। টেস্ট হোক হোক টি টোয়েন্টি, ব্যাট হাতে তার অবদান একেবারেই নস্যি। বল হাতে মাঝে মধ্যে ভালো করলেও কম ধারাবাহিক হওয়ার লক্ষণটাও স্পষ্ট। তাই সাকিবকে দল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত আসলেও তা অযৌক্তিক হবে না। বয়স আর সময় দুটিও হয়েছে ক্রিকেটকে বিদায় বলবার। কেননা চ্যাম্পিয়নরা ধুকে ধুকে শেষ হয় না, সেরা থাকতেই বিদায় বলেন। সাকিব তো চ্যাম্পিয়ন, ধুকে ধুকে শেষ হওয়ার থেকে চ্যাম্পিয়ন কিংবা গ্রেট এমন তকমা গায়ে থাকা অবস্থায় বিদায় বলাটাই তো শ্রেয়। বিদায় কি সাকিব বলবেন, নাকি শেষটা হবে তিলে তিলেই? দেখা যাক প্রশ্নের উত্তর কি আসে। সময়ের শেলফে সাকিবের উত্তর তোলা থাকলো। Abu Naim, Sports Times.